আয় আয় আয়, জয় শিব শম্ভু। আয় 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 আয়, যা যা, সব যা যা, চল। সবগুলো কাজ সম্পূর্ণ দিয়ে আসবি, তারপর খাবার দাবার। যা, চল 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 চল, জয় শিব শম্ভু। চল চল, যা যা যা।
ওনার সাথে 25,000 টাকা কন্ট্যাক্ট। তো এই কাজটা যার জন্য করব, ওই ব্যক্তিটার আয় উন্নতি, রুজি রোজগার, কাজকর্ম সব দিকে মানে তার বাধা বিপত্তির সৃষ্টি হবে। এটা হলো এই ভাইয়ের কাজ, উনি দিচ্ছেন। আচ্ছা যাই হোক, আমি ডিটেলসে সব কিছু বললাম না, শুধু এইটুকুই আমি আপনাদেরকে বলি। আর এইখানে যে কাজটা দেখতে পারতেছেন, এই ভাইটা গার্মেন্টসে চাকরি করে। গার্মেন্টসে চাকরি করে, ওনার বিবাহিত স্ত্রী, ওনার একটা মেয়েও আছে, আমার জানা মতে ওনার একটা মেয়ে আছে। মানে এই কাজটা যার জন্য করতেছি, ওনার একটা মেয়ে আছে। তো ওনার যে মেয়ে একটা আছে, ওনার স্ত্রীকে অন্য কেউ মানে একটু আয়ত্ত করে রাখছে। এটা যিনি আমাকে কাজ দিয়েছেন উনি তো ভালো করেই জানেন যে এই ভাইয়ের যে কাজটা করতেছি, গার্মেন্টসে যে চাকরি করে এই ভাইয়ের যে কাজটা করতেছি, ওনার স্ত্রীকে অন্য কেউ ওনার আয়ত্তে রেখে দিছে। আমি হাজিরা দেখে যা জানতে পারলাম। তো আমি বলছি ওনাকে আমি নিজ চোখে ওনাকে দেখাই দিব। তো অবশ্যই আমি ওনাকে দেখাই দিব। আমি যেহেতু 4-5টা কাজ আছে, এর জন্য আর আমি সরাসরি দেখাইতে পারতেছি না। তো আমি এই কারণেই লাইভ ভিডিওটা করতেছি, যাতে এমনি ভিডিও কল দিলে একজন দেখতে পারবে, আর যদি আমি ভিডিও করে আমার চ্যানেলে দিয়ে দিই তাহলে সবাই দেখতে পারবে। তো এই কাজটা করতেছি গার্মেন্টসে যিনি কাজ করে ওই ভাইয়ের জন্য। এই কাজটা স্বামী স্ত্রী কাজ, বৈধ কাজ। আপনারা সকলে এই ভাইটার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন আমি ভাইটার কাজটা পরিপূর্ণ 100% রেজাল্ট আমি ওনাকে দিতে পারি।
আর এই যে কাজটা, ওনারও এক ভাইয়ের কাজ দিয়েছিল, বিবাহিত স্ত্রী, কিন্তু ওনার স্ত্রী পরকীয়া করতেছে অন্য একটা ছেলের সাথে। তো গর্ভে যে বাচ্চাটা আছে, আসলে ওনার একটা মনের মধ্যে একটা সন্দেহ যে আসলে ওই বাচ্চাটা কি আসলে ওনার নাকি যার সঙ্গে পরকীয়া করতেছে ওনার। এর জন্য উনি একটা টেনশন করতে করতে এক পর্যায়ে উনি মেডিকেল ভর্তি হয়ে যায়। ওনার অনেক ধরনের অনেক সমস্যা হয়, যার কারণে মানে বাচ্চাটা নষ্ট করতে হইতেছে। আপনারা আমাকে মাফ করবেন, আর যেন ভগবান শ্রীকৃষ্ণ আমাকে মাফ করে দেন, কারণ গর্ভের বাচ্চা নষ্ট করাটা আসলেই কিন্তু ঠিক না। আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলি, আসলে আপনারা কেউ এই ধরনের কাজকর্ম করবেন না। এইসব কাজকর্ম থেকে আপনারা বিরত থাকবেন। কারো গর্ভের বাচ্চা নষ্ট করা থেকে আপনারা বিরত থাকবেন। আপনাদের পায়ে হাত রেখে আমি বলি, আপনার এইসব কাজ থেকে আপনারা বিরত থাকবেন। আজকে আমি পরিস্থিতির কারণে আমি কাজটা করতে হইতেছে, নয়তো হয়তো করতাম না। আসলে ভাইটা যেভাবে কান্নাকাটি করতেছে, ওনাকে আমি কোনোভাবেই ফিরিয়ে দিতে পারতেছি না। আর এই যে কাজ সিলেট ডালাপাড়া, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। প্রত্যেকটা কাজে ভাইদেরকে যেন আপনারা যে এই যে অনেকেই আমার কাছে কিন্তু কমেন্ট করেন যে আসলে আমি কিভাবে এত বিদ্যুতের মতো কাজগুলো করে ফেলি। আসলে যেটা মানে অনেকে যে ফোন করে বলেন যে আপনারা বিভিন্ন জায়গায় গিয়েও কাজটার সমাধান পান না, কিন্তু আমার কাছে আসলে আপনারা ঠিকই কাজের সমাধানটা পান। তো এটা কিভাবে হয়? আসলে দেখেন, আমি একটা কথা বলি, যদি আপনাদের মন মানসিকতা, আপনাদের নিয়ত যদি ঠিক থাকে তাহলে সবই ঠিক। আর যদি মনে করেন যে আপনাদের নিয়তের মধ্যে কোনো সমস্যা আছে, বা এই যে একটা কথাই আছে না যে আমাদের যে ময় মুরব্বীরা বলতো যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো যাই হোক, এই বিষয়ে আমি আর গেলাম না, কারণ এই বিষয়ে কথা বলতে গেলে অনেক কথা, অনেক সময় নষ্ট হবে আপনাদের। তো যাই হোক, আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করে বলেন যে দাদা আমি অমুক জায়গায় তমুক জায়গায় অনেক জায়গায় ঘোরাঘুরি করতেছি, কিন্তু আমার কাজ সম্পূর্ণই হলো না। কিন্তু আপনার কাছে যাওয়ার পরে কিভাবে সেটা আপনি মানে ঝড়ের গতিতে কাজটা করে দিলেন। আসলে দেখেন, এই ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে আমাকে বলতে হবে যে আপনি যেই কবিরাজের কাছে গেছেন ওই কবিরাজের এলেম শক্তি কতটুকু আছে বা তার পাওয়ার কতটুকু আছে, তার উপর ভিত্তি করেই কিন্তু একটা কাজ হয়। আসলে এমনটা না যে একটা কেউ একজন আমাকে 5,000, 10,000, 50,000, 1 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা দিয়ে দিল, তার কাজটা করে ফেললাম। কাজটা কিন্তু আসলেই সত্যিই কিন্তু কাজটা এরকম না।
আসলে একটা কাজ করতে গেলে যে কতটা পরিশ্রম, কতটা খাটাখাটনি, কতটা মানে কত কি করতে হয়, এটা একমাত্র একজন তান্ত্রিক কবিরাজ ছাড়া এটা আমি মানে কাউকে বোঝাতে পারবো না, এটা বোঝানো সম্ভব না। তো যাই হোক, আমি সব সময় যে কথাটা বলি যে আপনারা ভণ্ড প্রতারক তান্ত্রিক কবিরাজ হতে সাবধান। আপনাদের যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করবেন। আর এখন যে ভাইদের জন্য কাজগুলো করতেছি, আপনারা অবশ্যই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর আপনারা ইতিমধ্যে আমার যারা আগের যারা রোগীরা আছেন তারা তো ভালো করেই জানেন যে আমি TantrikShubholal সন্ন্যাসী, যাদেরকে একবার কথা দেই আমার লাইফ রিস্ক নিয়ে হলেও, মানে আমি যে যখন আপনার এই কাজটা করব, যদি আমার মনে হয় যে না এই কাজটা করতে গেলে আমার রিস্ক হবেই হবে, তারপরেও কিন্তু আমি আপনাদের কাজটা করবই।
জয় বাবা মহাদেব, তুমি জানো বাবা ভোলানাথ। জয় শিব শম্ভু। এদিকে ধরো, আমার দিকে ধরো, এদিকে ধরো। পাতাল আয় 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 আয়, আমার আশেপাশে ঘুরায় কোনো লাভ নাই, যারা আসোস আমার সামনে আয়। আমার এই 4-5টা কাজ আছে, এগুলো সম্পূর্ণ করে দিয়ে যায়। তোদের খাবার যা কিছু লাগে আমি সবকিছু দিব। আয়, যা কিছু লাগে আমি সবকিছু দিব। সাইডে লাগাও। আয় আয় আয়। আয় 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 আয়, কে কোথায় আছিস? আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়, আয়। জয় শিব শম্ভু। আয় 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 আয়।
আয় আয়, জয় শিব শম্ভু। আয় যা, সবগুলো কাজ সম্পূর্ণ করে দিয়ে যা। চল, আয়, যা যা, সব যা যা, চল। সবগুলো কাজ সম্পূর্ণ দিয়ে আসবি, তারপর খাবার দাবার। যা, চল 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 চল। জয় শিব শম্ভু। চল চল, যা যা যা।